যখন আমার নবী দয়া নবী আম্মা জানা আমেনার গর্ভে আসলেন, আম্মা জানা আমেনা বুঝতে তো পারেন নাই। তিনি যখন তিনি যখন ঘর থেকে বার হতেন প্রয়োজনে, ঘর থেকে বার হতেন আদবের সঙ্গে। আপনারা জানেন মরুভূমিতে উত্তপ্ত গরম, ওই উত্তপ্ত গরমে যখন বার হতেন আম্মা জানা আমেনা আম্মা জানা আমেনা যখন ওই উত্তপ্ত বালুকোনার উপরে যখন এমন করে হেঁটে হেঁটে যেতেন, আল্লাহ নবী দয়ার নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আম্মা জানের মাথার উপরে এক খণ্ড মেঘমালা ছায়া করে যেত। কোনো দিকে মেঘ নাই, কিন্তু মা আমেনা মাথার উপরে মেঘ, আর ঠান্ডা বাতাস, আরামদায়ক বাতাস আল্লাহ দান করতেন। আম্মা জান আমেনা বলেন, আমার শরীরটা কোনো কষ্ট হতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমেনা, আমাদের ঘরের মা বোনেরা যেমন টিউবওয়েলে পানি আনতে যান, পাত্র নিয়ে পানি আনতে যান, আম্মা জানা আমেনা তিনিও পানি আনতে যান। কিন্তু মরুভূমিতে টিউবওয়েল নাই, মরুভূমিতে কুয়া, কুয়ার পানিটা উপরে থাকে না নিচেই থাকে? কোথায় থাকে? নিচেই তো। ও আমার ভাইয়ানেরা, ওই নিচে থেকে তুলতে কষ্ট হয়। মরুভূমির এমন করে ওই পাকুয়া থেকে অন্যান্য মায়েরা বোনেরা বালতিতে রশি বেঁধে এমন করে কষ্ট করে কষ্ট করে পানি তোলে। আম্মা জানা আমেনা তিনিও পানি তুলতেন, কিন্তু যেদিন আমার নবী মা আমেনার গর্ভে চলে আসলেন, আম্মা জানা আমেনা পানি আনতে গিয়েছেন, আমার আল্লাহ পাক জিবরিলকে জানিয়ে দেন, এ জিবরাইল, এ জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার নবী আমেনার গর্ভে আছে, আমেনা পানি নিতে গিয়েছে, আমার বান্দি পানি তুলতে যদি কষ্ট হয় তাহলে আমার হাবিবের কষ্ট হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে আমি সবচেয়ে বেশি পেয়ার করে, আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি, আমার হাবিব যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। জিব্রাইল চলে যাও, এ জিব্রাইল চলে যাও, ওই কুয়ার পানিটা কানায় কানায় ভরিয়ে দাও। আম্মা জান আমেনা তিনি যখন পানি নিতে যান, দেখতে পান কুয়ার পানিটা ছাপিয়ে চলে যায়। মা আমেনা সহজেই তিনি পানি তুলে নেন। আম্মা জান আমেনা চিন্তা করেন, এমন কেন হয়, আমার মাথার উপরে মেঘমালা ভেসে যায়, আমার মাথার উপরে মেঘমালা ভেসে যায়, সুন্দর বাতাস আমার শরীরে বয়ে যায়। আমি আমেনা পানি আনতে যাই, অন্যান্য মা বোনেরা কষ্ট করে পানি তোলে, আমি দূর থেকে দেখি, কিন্তু আমি যেই যাই পানিটা কুয়া ছাপিয়ে যায়, আমি সহজে পানি তুলে নেই। কারণটা কি? এই কারণটা কেন হলো? মা আমেনা এই চিন্তা করেন, কিন্তু আমার নবী দয়া নবী নূর নবী রসিলায় আল্লাহ পাক এই নিয়ামত দান করেছেন। কেননা আমার নবী দয়া নবী যেখানে হাত দিয়েছেন আমার আল্লাহ সেখানে বরকত ভরে দিয়েছে। এ আমার ভাইজানেরা, আল্লাহ নবীর আম্মা জান এইভাবে অনেক নিদর্শন দেখেছিলেন। পরিশেষে তিনি বুঝতে পারলেন, রাতের বেলা মা আমেনা তিন মাস হয়ে গিয়েছে, আম্মা জান আমেনা রাতের বেলা ঘুমিয়ে আছেন, বিছানায় ঘুমিয়ে আছেন। ওই ঘুমিয়ে থাকাকালীন আম্মা জান আমেনা স্বপ্ন যোগে দেখছেন আমার আল্লাহ পাকের তরফ থেকে হযরত নবী মুসা আলাইহিস সালাম তিনি কিনা আম্মা জান আমেনাকে শয়নের স্বপ্নে বলতে লাগলেন, ও মা আমেনা, আপনি বড় ভাগ্যবতী মা, ও মা আমেনা, আপনি বড় ভাগ্যবতী মা, কেননা আপনার গর্ভে আখরি পয়গম্বর চলে এসেছে, খুব তাড়াতাড়ি তিনি পৃথিবীর জমিনে তিনি ভূমিষ্ঠ হবেন। ও মা আমেনা, আল্লাহ পাক জানার নাম দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানি নাম আহমদ, পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও মা আমেনা, আপনি সাবধানে থাকবেন মা। দ্বিতীয় জন চলে আসলেন, তিনি অন্য কেহ নয়, যিনি কিনা আমার নবীর উম্মত হয়ে আসবেন, সেই নবী ঈসা আলাইহিস সালাম তিনিও চলে আসলেন। আল্লাহ নবী দয়ার নবীর মা আমেনাকে শয়নের স্বপ্নে দেখাতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও শয়নের স্বপ্নে একই কথা বললেন। মা আমেনা যখন স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে স্বপ্ন যখন ভেঙে যায় ঘুমটাও ভেঙে যায়, ঠিক কিনা? আম্মা জান আমেনার ঘুমটা ভেঙে গিয়েছে, খুশিতে বাগে বাগ হয়ে গিয়েছেন। এই জন্য মা আমেনা বুঝতে পারলেন যে আমার এই নিদর্শনগুলো হওয়ার কারণ এটাই যে প্রিয় নবী আখিরি নবীকে আল্লাহ পাক আমার গর্ভে পাঠিয়ে দিয়েছে, আমার গর্ভে পাঠিয়ে দিয়েছে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা নূর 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 আজি নূর এসেছে, নূর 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 আজি নূর এসেছে, মা আমিনার কোলে আজি চাঁদ হেসেছে, নূর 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 আজি নূর এসেছে, আরবের বুকে আজি নূর এসেছে, নূর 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 আজি নূর এসেছে, আকাশের চাঁদ যেন নেমে এসেছে, নূর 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 আজি নূর এসেছে, জগতের বুকে আজি নূর এসেছে। আয় আয় কে দেখবি নূরেরই মালা, আয় আয় কে দেখবি নূরেরই মালা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা, মা আমিনার কোলে দোলে সাল্লুওয়ালা। নূর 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 আজি নূর এসেছে, আকাশের চাঁদ যেন নেমে এসেছে, নূর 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 আজি নূর এসেছে, আমিনা মায়ের কোলে চাঁদ হেসেছে, নূর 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 আজি নূর এসেছে, মদিনার বুকে আজি নূর এসেছে। আল্লাহুম্মা আয় আয় কে দেখবি নূরের পুতুল, আয় আয় কে দেখবি নূরের পুতুল, মা আমিনার কোলে দোলে গোলাপের ফুল, মা আমিনার কোলে দোলে মোহাম্মদ রসুল। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আয় কে দেখবি নূরের পুতুল, আয় আয় কে দেখবি নূরের পুতুল, মা আমিনার কোলে দোলে গোলাপের ফুল, মা আমিনার কোলে দোলে মোহাম্মদ রসুল। নূর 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 আজ নূর এসেছে, মদিনার বুকে আজ নূর এসেছে। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আম্মা জান আমিনা স্বপ্নটা দেখার পরে খুশিতে বাগে বাগ হয়ে যান। ওই রাতের বেলা আম্মা জান আমিনা ঘুমটা ভেঙে যায়, খুশিতে বাগে বাগ হয়ে যান। এমন একজন পুত্র সন্তান, এমন একজন নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠিয়ে দেবেন, নবী পাকের মা হবেন। কতটা না আনন্দ বাবা। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় এই স্বপ্নের কথাটা কার সঙ্গে বলবেন, এই স্বপ্নের কথাটা কার সঙ্গে বলবেন? নিজের প্রাণের স্বামী, নিজের প্রাণের স্বামী হযরত আব্দুল্লাহর সঙ্গে তিনি শেয়ার করবেন, আব্দুল্লাহর সঙ্গে বলবেন। হযরত আব্দুল্লাহ যখন ঘুমটা ভেঙে গেল, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় নিজের স্বামীকে ডেকে বলেছিলেন, ও আমার প্রাণের স্বামী গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার গর্ভে আখিরি নবীকে পাঠিয়ে দিয়েছেন, জানার আসমানি নাম হলো আহমদ। পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ পাক আমাদের নবীর নাম দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন কিনা এমন করে খুশির কথা বলতে লাগলেন, হযরত আব্দুল্লাহ ঝজ্জ এমন করে আনন্দে আত্মহারা হয়ে যায়। হযরত আব্দুল্লাহ আমেনাকে বলেছে, ও বিবি আমেনা, ও বিবি আমেনা, আল্লাহ পাক তোমার নসিবটা বড় করেছে, তুমি আখিরি নবীর মা হতে পেরেছো।
আম্মা জান আমেনা বলেছিলেন, ও আমার প্রাণের স্বামী, আপনি বড় ভাগ্যবান, আপনি বড় ভাগ্যবান। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আখিরি নবীর আব্বা জান করেছেন। কত আনন্দ করতে লাগলেন। এই আনন্দের কথাটা আব্দুল মুত্তালিবকে বললেন, আব্দুল মুত্তালিবকে বললেন। হযরতে আব্দুল মুত্তালিবের বিবি সাহেবাকে শোনালেন। সকলে খুশিতে বাগে বাগ হয়ে যান। ও আমার ভাইজানেরা, এমন করে যখন এমন করে যখন আল্লাহ নবী দয়া নবী নূর নবী আম্মা জান আমেনার গর্ভে আছেন, তিন মাস হয়ে গেল। যখন কিনা সকলে জানলেন, খুশিতে বাগে বাগ। হঠাৎ করে আব্দুল মুত্তালিব হযরত আব্দুল্লাহকে ডাকতে লাগলেন, এ বাবা আব্দুল্লাহ, এদিকে এসো বাবা, আমার শরীরটা বড্ড খারাপ, আমার শরীরটা বড় খারাপ। ও বাবা ছেলে, এবার আমি ব্যবসা করতে যেতে পারবো না, আমি তো তোমাকে ব্যবসা দেখিয়ে দিয়েছি বাবা। ও বাবা ছেলে, তুমি বণিকদের সঙ্গে ব্যবসা করতে যাবে, ব্যবসা করে ফেরার পথে তোমার শ্বশুর বাড়িতে বিবাহের পরে যাও নাই, তোমার শ্বশুর বাড়ি থেকে তোমার মামার বাড়ি থেকে ঘুরে চলে আসবে। যখন হযরত আব্দুল্লাহকে এমন কথা বলেছেন, ওই সময় নবী পাকের আব্বা জানের মনটা খারাপ হয়ে গেল। আব্বা জানের উপরে কোনো কথা বললেন না, শুধু নিজে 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 মনটা খারাপ করে থাকেন। খাওয়া দাওয়া করতে মন চাই না, খাওয়া দাওয়া করতে মন চাই না, চোখে ঘুম আসে না। ও আমার ভাই জানেরা, আব্দুল্লাহ হুজুর আবার যখন এমন করে কয়েকদিন হয়ে যায়, আম্মা জানা আমেনা তিনি তো বুঝতে পারবেন ঠিক কিনা, কেননা স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত ভালোবাসা কে দিয়েছে? জোরে বলেন, আমার আল্লাহ দিয়েছেন। যদি মহাব্বত ভালোবাসা আল্লাহ না দিতেন, তাহলে কোনো মহিলা স্বামীর সংসার কি করতো বাবা? ও আমার ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, স্বামী স্ত্রীর মধ্যে যদি মহাব্বত ভালোবাসা থাকে, ওই সংসারে আল্লাহ শান্তি দেন, ওই সংসারে আল্লাহ উন্নতি দেন, ওই ঘরে আল্লাহ পাক রহমত নাজিল করেন। আর যে ঘরে স্বামী স্ত্রীর মহাব্বত নাই, ভালোবাসা নাই, ও আমার ভাই জানেরা, ওই ঘরে আল্লাহর রহমত নাই।
হযরত আব্দুল্লাহ মা আমেনার সাংসারিক জীবনে ওই তিন মাস কোনো দিনের জন্য এতটুকু এতটুকু মনোমালিন্য হয়নি। জোরে বলো সুবহানাল্লাহ। শান্তির সঙ্গে আনন্দের সঙ্গে সংসার করেছে। নবীর মা বলে কথা, নবী পাকের আব্বা জান বলে কথা, কিন্তু আম্মা জান আমেনা বুঝতে পারলেন আমার স্বামী এত আনন্দের সঙ্গে থাকতেন, আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হবেন, আমার গর্ভে আছেন, এত আনন্দ পেলেন, হঠাৎ করে আনন্দটা কোথায় গেল? কারণটা কি? আমার কোনো ব্যবহারে, আমার কোনো কাজের মাধ্যমে কি আঘাত পেয়েছে? আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান নিজের স্বামীকে ডাক দিয়ে ঘরের ভিতরে স্বামী আর স্ত্রী আস্তে আস্তে করে কথা বলেন, ও আমার প্রাণের স্বামী গো, আপনি একবার বলেন, আপনার আজ কয়েকদিন মনটা খারাপ, আপনি সেভাবে খাওয়া দাওয়া করছেন না, বিছানায় আপনি শুয়ে আছেন, সেভাবে ঘুমাচ্ছেন না। আমি আপনার বিবি, আমি আমেনা, আমার ব্যবহারে কি আপনি কোনো কষ্ট পেয়েছেন? আমার আখলাক চরিত্রে কি আপনার মনে আঘাত লেগেছে? স্বামী গো, আপনি যদি বলেন তাহলে আমি বড় খুশি হয়ে যাব, আমি তাহলে এটাকে সংশোধন করে নেব। কিসের জন্য আপনার মনটা খারাপ? কিসের জন্য আপনার মনটা খারাপ? শুধু তাই নয়, আমি লক্ষ্য করে দেখেছি আপনি।